জয় শ্রীকৃষ্ণা। শুভ সকাল বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো, আজকের বিষয়বস্তু হলো, ভিডিওর বিষয়বস্তু হলো আজকের রাশিফল, দৈনিক রাশিফল। তার মধ্যে আজকে 18ই জুলাই বৃহস্পতিবার, আজকের দিনটি কেমন যাবে সকল রাশির জাতক জাতিকাদের জন্য, তো সেটিই আজকের বিষয়বস্তু। তো আজকের 2024 বৃহস্পতিবার 18ই জুলাই, তো আজকের দিনটি মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে এবং তার সাথে সাথে আজকের মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির প্রতিকার এবং তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটি রাশির শুভ রং এবং শুভ সংখ্যা সমস্তটাই আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। এবং তার সাথে সাথে আমাদের এই চ্যানেলের যত সমস্ত ভিডিওগুলি আসে সেগুলো কিন্তু গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত এবং সমস্ত টোটকা, যার যার জীবনের কোনো সমস্যা থাকলে, কোনো জটিলতা থাকলে সেসব সমস্যাকে নিয়ে ঘিরে কিছু টোটকা এরকম জাতীয় জিনিস নিয়ে আমাদের এই চ্যানেলটি ভিডিওগুলো আসে। তো এই চ্যানেলের ভিডিওগুলোকে তোমরা ফলো করো, আশা করছি ভালো লাগবে। এবং আমাদের আজকের দৈনিক রাশিফলটা তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো এবং আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করো। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি একটু উপকার দিয়ে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো বন্ধুরা। এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলে ভিজিট করো, অবশ্যই তোমরা উপকার পাবে। আর আজকের দৈনিক রাশিফলটি চলো শুরু করা যাক। তো আজকের দৈনিক রাশিফল মেষ থেকে মিন পর্যন্ত 18ই জুলাই সকলের দিনটি কেমন যাবে, তো চলো জেনে নেওয়া যাক। তার সাথে সাথে কিন্তু অবশ্যই প্রতিকার এবং শুভ সংখ্যা, শুভ রং এবং শুভ দিক, এগুলো কোন দিক কোনটা কার কেমন যাবে সমস্তটাই বলে দেওয়া হবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের রাশিফল 18ই জুলাই 2024 বৃহস্পতিবার। তো প্রত্যেকেই আজকের দিনের জন্য তাদের রাশিফল জানতে চায়, এই প্রসঙ্গে তো বলে নেওয়া যাক। তো আজ আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি এবং দিনটি হচ্ছে বৃহস্পতিবার, নক্ষত্র জ্যৈষ্ঠ, তার সাথে সাথে যোগ হচ্ছে শুক্লের পর ব্রহ্মা, তার সাথে সাথে করণ বাপ এবং তার সাথে সাথে করণ বাপ এবং বল্লভ। আজকের শুভ সময় সকাল 11টা 59 মিনিট থেকে দুপুর 12টা বেজে 54 মিনিট পর্যন্ত। এরপরে অশুভ সময় আসছে দুপুর 2টো 10 মিনিট থেকে দুপুর 3টে 53 মিনিট পর্যন্ত।
তো চলো প্রথমেই মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে তো সেটা জেনে নেওয়া যাক। তো মেষ রাশির জাতক জাতিকাদের 18ই জুলাই সোমবার বৃহস্পতিবার 2024 এই দিনটি কেমন যাবে তো চলো জেনে নেওয়া যাক। আজ আপনি আপনার যোগাযোগ দক্ষতার কারণে ব্যবসায়িক লক্ষ্য অর্জনে সফল হবেন। গার্হস্থ্য উদ্যোগে আপনার অবিলম্বে মনোযোগ প্রয়োজন হবে। শিক্ষার্থীরা আজ তাদের পরীক্ষার জন্য প্রস্তুত হবেন। অর্থ উপার্জনের প্রচেষ্টা সফল হবে এবং তার সাথে সাথে আজ আপনি সম্ভবত উপলব্ধি করতে পারেন যে প্রেম ছাড়া জীবনে অর্থহীন এবং তার সাথে সাথে ইতিবাচক মানসিক চাপ অনেক রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে আপনাকে। অন্যকে নিয়ে মিথ্যা গুজব ছড়ানো থেকে নিজেকে বিরত রাখুন। আজকের মেষ রাশির শুভ সংখ্যা হলো 22 এবং শুভ রং হলো ফিরোজা এবং আজকের প্রতিকার আপনার মায়ের সেবা করুন। ঘর থেকে বের হওয়ার সময় তার আশীর্বাদ নিয়ে বের হন। তো বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৃহস্পতিবার 18ই জুলাই কেমন যাবে তো চলো জেনে নেওয়া যাক। তো কর্মক্ষেত্রে কেউ আপনার স্বার্থের ক্ষতি করার চেষ্টা করবে এবং মায়ের দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণে ঘরোয়া ক্ষেত্রে দুশ্চিন্তা হতে পারে। শিক্ষার্থীরা তাদের শিক্ষকের সাথে যে বিষয়গুলোকে তাদের কঠিন মনে হবে সেগুলো নিয়ে আলোচনা করতে পারো, তাতে তোমরা সুফল পাবে। তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ আপনাকে শুধুমাত্র আর্থিক ক্ষতির দিকে নিয়ে যাবে। আপনার প্রেমের সঙ্গীর সঙ্গে আজ আপনাকে অনেক সুখ দিতে সক্ষম হবে। একটি সুস্থ মন সবসময় একটি সুস্থ শরীরের বাস করে, তাই আপনাকে সুস্থ থাকার চেষ্টা করতে হবে এবং সুস্থ থাকা কিন্তু আপনার চেষ্টা করতে হবে এবং উচিত। তার সাথে সাথে সামাজিক কাজে ব্যস্ত থাকতে পারেন আপনি আজকের দিনটি। তো বৃষ রাশির আজকের শুভ সংখ্যা হলো 3, শুভ রং হলো লেবু এবং শুভ আজকের প্রতিকার হলো আপনার পিতা মাতাকে সম্মান করুন। এরপর আসছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের 18ই জুলাই বৃহস্পতিবার দিনটি কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। তো কর্মক্ষেত্রে সাফল্যের জন্য আজ নম্র ও শালীন আচরণ করুন। আজ আপনার পিতামাতার আচরণ আপনাকে কিছুটা বিরক্ত করবে। শিক্ষার্থীদের তাদের পরীক্ষাকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত, কারণ এই ফলাফলগুলি ভবিষ্যতে সাফল্যর দরজা খুলে দেবে। মিড ক্যাপ স্টকগুলিতে বিনিয়োগ করে আপনি লাভবান হবেন। প্রেম শুধুমাত্র সত্য এবং সততা সম্পর্কে অনেক দূর নিয়ে যাবে।
সার্বিক উন্নয়নের জন্য মানসিক ও নৈতিক শিক্ষার পাশাপাশি শারীরিক শিক্ষা নিতে হবে এবং আপনি যদি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে যান তবে এটি আপনাকে খারাপ পথে তাড়া করবে। তো মিথুন রাশির আজকের শুভ সংখ্যা হলো 15 নম্বর এবং লাকি কালার হলো চকলেট কালার। তার সাথে সাথে আজকের আপনার প্রতিকার হলো ঘর থেকে বের হওয়ার সময় বোনের আশীর্বাদ নিন, সাফল্য লাভ করতে পারবেন। এরপর আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। বিক্রয় এবং বিপণের সাথে জড়িত লোকেরা আজ তাদের লক্ষ্য অর্জনের জন্য আক্রমণাত্মক মোডে থাকবে এবং ঝগড়া এড়াতে পরিবারের সদস্যদের কাছে এবং সদস্যদের সাথে কথা বলুন এবং কথা শুনুন পরিবারের সদস্যদের, তো আপনি তাতে কিন্তু সুফল লাভ করবেন। তো চলুন এবার আসছি শিক্ষার্থীদেরকে নিয়ে। কিছু শিক্ষার্থী নতুন কোর্সে ভর্তি হতে পারেন আজকের দিনে। আজ একটি নতুন আয়ের উৎস তৈরি করার চেষ্টা করার দিন। আপনারা প্রেমিকের সাথে এই সন্ধ্যাটিকে স্মরণীয় করে তুলতে পারেন আজকের দিনটি, আজকের দিনের সন্ধে। তো ঘাড় ব্যথা এবং কোমর ব্যথা উপেক্ষা করবেন না কখনোই, আপনার চিকিৎসার প্রয়োজন। তো একজন চিকিৎসক ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং চিকিৎসার সাথে ব্যায়াম করুন অবশ্যই, কারণ তাতে আপনার লাভ হবে, ক্ষতি হবে না। আপনার মন সবসময় সক্রিয় থাকবে। এই কার্যকলাপ আপনাকে সফল করতে সহায়তা প্রমাণিত হবে। তো আজকের কর্কট রাশির শুভ সংখ্যা হলো 22, শুভ রং হলো নীল এবং আজকের প্রতিকার হলো শনি নেতিবাচক দূর করতে সুন্দরকাণ্ড পাঠ করুন। এরপর আসছি সিংহ রাশির আজকের রাশিফল 18ই জুলাই 2024-এর আজকের রাশিফল এবং আজকের দিনটি সিংহ রাশির জন্য কেমন যাবে এবং কি হতে চলেছে। আজ কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও সাফল্য অর্জনের একটি বড় বাধা আসবে। বাড়িতে আপনার প্রচেষ্টায় সম্মান আনবে এবং পারিবারিক সদস্যরা বিশ্বাস অর্জন করবে। শিক্ষার্থীদেরকে নিয়ে কিছু বক্তব্য। তো শিক্ষার্থীদের প্রতিকূল পরিস্থিতিতে মানিয়ে চলার চেষ্টা করতে হবে। কারো উপর টাকা বিনিয়োগ করলে আর্থিক ক্ষতি হতে পারে। প্রিয়জনদের সঙ্গে দেখা হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে আজকের দিনে। হৃদরোগীদের জন্য আজকের দিনটি একটি বেদনাদায়ক হতে পারে।
অন্যদের নির্দেশনায় প্রতি মনোযোগ দিয়ে আপনি অনেক উপকৃত হবেন। অন্যদের নির্দেশনায় প্রতি মনোযোগ দিয়ে আপনি অনেক উপকৃত হতে পারেন। তো সিংহ রাশির আজকের শুভ সংখ্যা হলো 7 এবং শুভ রং হলো সাদা। তার সাথে সাথে শুভ এবং প্রতিকার হলো মাছ, মাংস এবং অ্যালকোহল সেবন করবেন না আজকের দিনটি। তো চলুন এবং আসছি কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে। 18ই জুলাই বৃহস্পতিবার আজকের দিনটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো কর্মক্ষেত্রে সাফল্য পেতে আপনার সম্পর্ক দৃঢ় করতে হবে এবং আপনার ব্যবসা তখনই এগিয়ে যাবে যখন ব্যবসাটিকে আপনি নিজে পরিচালনা করবেন এবং ব্যবহারিক দিকটিও কিন্তু শক্তিশালী করতে হবে আপনাকে। এরপরে আসছি পরিবারকে নিয়ে। পরিবারের বড় ভাই এবং বড় বোনেদের সাথে আপনার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ রাখুন এবং তাদের কথা শুনুন। অধ্যয়নতা এবং শিক্ষার্থীদের খুব বেশি বিভ্রান্তি না করা পরামর্শ দেওয়া হচ্ছে। বিভ্রান্তি পড়ালেখার খারাপ প্রভাব ফেলবে। সুদের উপর দেওয়া টাকা থেকেও আপনি লাভবান হবেন আজকের দিনে। প্রেমের সম্পর্কে অন্য ব্যক্তির কথার কারণে বিরোধ বাড়তে পারে। সমাজের নিঃস্বার্থ সেবায় আপনার সময় দেওয়া আজ কিন্তু আপনাকে প্রচুর মানসিক সুখ দেবে। টিকিট ছাড়া রেলপথে ভ্রমণ করবেন না, অন্যথায় আপনাকে আর্থিক জরিমানাও কিন্তু করতে হতে পারে আজকের দিনে। এরপরে আসছি আজকের কন্যা রাশির শুভ সংখ্যা। কন্যা রাশির আজকের শুভ সংখ্যা হলো 1, শুভ রং হলো হালকা গোলাপি এবং শুভ প্রতিকার হলো জাফরানের তিলক লাগান। তারপরে আসছি তুলা রাশির জাতক জাতিকাদের আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের 18ই জুলাই বৃহস্পতিবার দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণ না হলে মানসিক অতৃপ্তি দেখা দেবে। সমস্ত ব্যবসা এবং ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা এই ক্ষেত্রে উন্নতি করতে এবং তাদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে আজকের দিনে। কোনো আত্মীয়দের কাছ থেকে ভালো খবর আপনাকে আজকের দিনটি খুশিতে রাখতে পারে। অধ্যয়নতারা এবং শিক্ষার্থীদের তাদের ক্যারিয়ারের দিকে মনোযোগ দেওয়ার উচিত। অংশীদারি ব্যবসায় বিনিয়োগ করুন, লাভ হবে আপনাদের প্রচুর পরিমাণে। আপনার প্রেমিক সঙ্গীর সাথে তর্ক করবেন না, অন্যথায় নতুন সমস্যা দেখা দিতে পারে। কিডনিতে পাথরের কারণে অনেকেই ব্যথায় ভুগছেন। তো বন্ধুবৃত্তি আপনার ভদ্র এবং আকর্ষণীয় আচরণের আপনি অন্যদের মুগ্ধ করবেন। তো তুলা রাশির আজকের শুভ সংখ্যা হলো 12। তো আজকের শুভ রং হলো গাঢ় লাল এবং আজকের প্রতিকার হলো ঈশ্বরের উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখুন, তাতে কিন্তু আপনি সুফল লাভ করবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশির আজকের রাশিফলটি। বৃশ্চিক রাশির 18ই জুলাই বৃহস্পতিবার 2024 আজকের দিনটি কেমন যাবে, তো চলুন জেনে নেওয়া যাক। তো যে গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন তাতে বিলম্ব হতে পারে। আজ পিতামাতার ক্রোধের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। মনে রেখে অধ্যয়নতারা ছাত্রদের অনেক বন্ধুত্বও খারাপ করতে পারে। আজ আপনাকে বিশেষ যত্ন নিতে হবে যে আপনি উচ্চ মুনাফা বা সুদের লোভে কোথাও টাকা বিনিয়োগ করবেন না। আপনি আপনার প্রেমিক সঙ্গীকে কিছু দামি উপহার দেবেন। আপনি আধ্যাত্মিকতা আনন্দ উপভোগ করবেন এবং সামাজিক অনুষ্ঠানের কথা বলার সময় সাবধানে আপনার শব্দ চয়ন করুন। আর আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি লটারি বা ফাটকার প্রাপ্তিযোগ রয়েছে, আপনারা সেই দিকেও কিন্তু বিনিয়োগ করতে পারেন। তো বৃশ্চিক রাশির আজকের শুভ সংখ্যা হলো 17, শুভ রং হলো কমলা এবং আজকের প্রতিকার হলো সর্বদা হনুমান চালিসা পাঠ করুন। শনির ধয়ার নেতিবাচক প্রভাব কম হবে। এরপরে আসছে ধনু রাশির আজকের রাশিফল। ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? 18ই জুলাই বৃহস্পতিবার আজকের দিনটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে? আজ কোনো পুরানো বন্ধু বা বস আপনাকে একটি নতুন কাজের প্রস্তাব দেবেন। অংশীদারদের সাথে হাত মেলানোর আগে পূর্ণাপুঙ্খ তদন্ত করা ব্যবসায়ীদের জন্য উপকারী হবে। পারিবারিক কোনো মামলা নিষ্পত্তি হবে আজকের দিনে। ছাত্ররা আজ তাদের কিছু প্রশিক্ষণ শেষ করবে। পণ্যবাজারে গ্যাস খ্যাত বিনিয়োগ করে লাভবান হতে পারেন আজকের দিনে। প্রেমের সঙ্গীর আগ্রাসী স্বভাব প্রেমের সম্পর্ক নষ্ট করে দিচ্ছে এবং মহিলা স্থানীয়দের জরায়ু এবং ডিম্বাশয়ে সিস্টের জন্য অবিলম্বে চিকিৎসার প্রয়োজন এবং চিকিৎসা করা উচিত আপনাদের আজকের দিন থেকেই, না হলে বিফল হতে পারে। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি কিন্তু লটারি বা ফাটকা এইটায় প্রাপ্তিযোগ রয়েছে, আপনারা এতে বিনিয়োগ করতে পারেন।
আজকের শুভ সংখ্যা হলো 7 ধনুরাশির এবং শুভ রং হলো হলুদ এবং আজকের প্রতিকার হলো অসহায় মানুষকে ওষুধ পেতে আর্থিকভাবে সাহায্য করুন, তাতে আপনার ফল হবে, সুফল হবে। তো মকর রাশির আসছি এবার। মকর রাশির জাতক জাতিকাদের 18ই জুলাই 2024 বৃহস্পতিবার কেমন যাবে দিনটি? প্রতিদিনের উপার্জনকারীদের জন্য আজকের দিনটি খুবই শুভ। বিচারিক ক্ষেত্রে সাথে যুক্ত সমস্ত আইনজীবী বা পেশাদারদের জন্য আর্থিক দিকের শক্তিশালী করার দিন এটি। স্ত্রীর অসুস্থতার কারণে বাড়িতে কিছুটা উত্তেজনা থাকবে। শিক্ষার্থীদের খেলাধুলায়ও অংশগ্রহণ করতে হবে। নতুন আর্থিক পরিকল্পনা আপনাকে অর্থ বিনিয়োগ আকৃষ্ট করবে। আজ আপনাদের মধ্যে কেউ কেউ যে নতুন প্রেমের অভিজ্ঞতা লাভ করেছেন বা করতে চলেছেন তা আপনার জীবনকে উদ্দীপনায় ভরিয়ে দেবে। খুব হতাশা হবেন এবং তার সাথে সাথে কিন্তু ব্যর্থও হবেন আজকের দিনে আপনারা। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। সমস্যা এড়াতে পুরনো খবর নিশ্চিত করা একেবারে উচিত আপনাদের। আজকে মকর রাশির শুভ সংখ্যা হলো 5, শুভ রং হলো লেবু এবং আজকের প্রতিকার হলো মিথ্যে বলবেন না কোনোভাবেই। তো এবার আসছি কুম্ভ রাশির আজকের রাশিফল। 18ই জুলাই বৃহস্পতিবার আজকের দিনটি কুম্ভ রাশির কেমন যাবে তো চলুন জেনে নেওয়া যাক। কাজের চাপ আজ বাড়তে পারে, যা শেষ করতে দেরি করে বসতে হতে পারে। ঘরোয়া ফ্রন্টে সম্পত্তি সংক্রান্ত বিবাদ আজ হঠাৎ প্রকট হতে পারে। ফাইন্যান্স সেক্টরের সাথে যুক্ত ছাত্রদের কিছু অসুবিধার সম্মুখীন হতে পারে আজ। স্টক মার্কেটে ফিউচার বা বিকল্পগুলিতে বিনিয়োগ করা আজকের দিনের জন্য লাভজনক হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যা হলো 3, শুভ রং হলো হালকা নীল এবং আজকের প্রতিকার হলো তীর্থস্থানের জল দিয়ে স্নান করুন, তাতে আপনি সুফল পাবেন। তো এরপর আসছি শেষ রাশি, সর্বশেষ রাশি এবং মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? 18ই জুলাই বৃহস্পতিবার আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই কর্মক্ষেত্রে সমস্ত কর্মচারীদের নতুন জিনিস শেখার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে। আপনারা ভালো আচরণ করুন এবং আপনার ব্যবসায় নতুন অবস্থা এবং দিক নির্দেশনা দেবে এমন কোনো মানুষের সঙ্গে কথাবার্তা বলুন। আজ পরিবারে কারো জন্মদিনের অনুষ্ঠান হতে পারে। অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য নতুন ক্লাস শুরু হবে। দীর্ঘমেয়াদে ব্যাংক নিফটি এবং ব্যাংক শেয়ারের বিনিয়োগ করুন, আর্থিক লাভ পাবেন। তার সাথে সাথে আজ আপনি সন্ধ্যায় আপনার প্রেমিক এবং পার্টির সাথে দেখা করতে পারেন। আপনার মনকে নিয়ন্ত্রণ রাখুন, অন্যথায় আপনি রেগে ও বিষণ্ণতায় ভুগতে পারেন। আপনার বুদ্ধিমত্তা এবং বুদ্ধি অন্যদের সাথে সুস্থ সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। তো আজকের মীন রাশির শুভ সংখ্যা হলো 7। আজকের মীন রাশির শুভ রং হলো ক্রিম এবং আজকের প্রতিকার হলো মন্দিরে একটি পিতলের লোটা দান করুন, তাতে আপনি সুফল পাবেন। তো আজকের মতন এতটুকুই বন্ধুরা। আর আজকের রাশিফলটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের দৈনিক রাশিফল আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মেষ থেকে মিন পর্যন্ত প্রতিকার, শুভ রং এবং শুভ সংখ্যা সমস্তটাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করুন। তো আজকের মতন এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবারও শুভ সকাল। সকলের দিনটি আজ খুবই খুবই ভালো যাক। আজকে মা লক্ষ্মীর বার, লক্ষ্মীবার। তো যেহেতু আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার, সেই কারণে আজকের দিনটি কিন্তু সকলের খুব সুন্দরভাবে কাটুক এবং অর্থনৈতিক দিক থেকেও কিন্তু সকলের খুব ভালো কাটুক। এবং আজকে কিন্তু এতগুলো রাশির মধ্যে দুটি রাশির লটারি বা প্রাপ্তি যোগ আছে, সেটি কিন্তু মাথায় রাখবেন।